কোথায় কোথায়?
তার যেন শর্ট না পড়ে।
সেরে যাবি, অত দূর যাবি, সমস্যা নেই। হুম। ওই দুটাই দিবা, দুটাই দিবা, এই দুটাই দিবা, এই এই দুটাই দিবা, ঠিক আছে?
মাইক ঠিক করো, মাইক ঠিক করো।
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
সামনে যায় একটু।
আমাদের ভারপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান চলে আসছেন আমাদের মধ্যে। স্ক্রিন বড় করো ভাই, স্ক্রিন বড় করো। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি দুটি কথা বলবেন, তারপর আমরা দোয়া করব, ইফতারি শুরু করব আমরা। আজকে এখানে উপস্থিত আছেন গাবতলী এলাকার সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার লালু, আরও উপস্থিত আছেন সাবেক সভাপতি ভিপি সাইফুল ইসলাম, বর্তমান বিএনপি সভাপতি, জেলা বিএনপি সভাপতি আলী আসগর তালুকদার হেনা, ছাত্র সাবেক ছাত্র দলের সভাপতি এম আর ইসলাম স্বাধীন, খাদেম শুভ সহ ঢাকা থেকে আগত
এ ভাই ক্যামেরাম্যান একটু বাম দিকে ঘোরাও, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান কে আছে বাম দিকে ঘোরাও একটু।
ছোট ছোট ভাইরা এবং নসিবপুর ইউনিয়নের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার রোকন তালুকদার। এখন আপনাদের সামনে দুটি কথা বলবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
ক্যামেরাম্যান একটু বাম দিকে ঘোরাও ভাই, তোমার ক্যামেরাটা তোমার হাতে বাম দিকে, সামনে মানুষগুলোকে দেখি আমি। হ্যাঁ,
পাবলিক দেখো, তোমাকে বলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? এই যে সামনে যারা বসে আছেন, মাটিতে বসে আছেন, ভালো আছেন সবাই? জি, ধন্যবাদ। আহ নেতৃবৃন্দ সহ নেতৃবৃন্দ সহ উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আহ অনেকদিন পরে অনেকদিন পরে আবার গাবতলীতে আসলাম। আহ স্বাভাবিকভাবেই এখানে তো আর রাজনৈতিক বক্তব্য রাখার কিছু নেই, ঘরের মানুষ আপনারা সকলে, ঘরে এসেছি আমি আমার। আহ বক্তব্যের এখানে কিছু নেই। আজকে আমরা রুমনের আম্মা, ওনার প্রথম মৃত্যুবার্ষিকীতে আমরা এখানে একত্রিত হয়েছি। ওনার জন্য ওনার কে আল্লাহ বেহেশতে নসিব করুক, আমরা সেই দোয়া চাইব সকলের কাছে ওনার জন্য। একই সাথে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, আপনারা দয়া করে দোয়া করবেন আমার মা দেশনেত্রী খালেদা জিয়ার জন্য। আপনারা সবাই দেখেছেন, বিশেষ করে আহ আমার মনে হয় যত না শহীদ জিয়াকে আপনারা দেখেছেন, শহীদ জিয়া তো আপনাদের এলাকার সন্তান, বাট যত না শহীদ জিয়াকে দেখেছেন, আমার মনে হয় খালেদা জিয়াকে তার থেকে অনেক বেশি আপনারা দেখেছেন। অনেকেই হয়তো আছেন ওনার সাথে আপনারা হয়তো কথাও বলেছেন। আহ তো আজকে ওনার উনি একটু অসুস্থ, গত পরশুদিন থেকে হঠাৎ করে উনি আবার একটু অসুস্থ হয়ে গিয়েছেন। ওনাকে হাসপাতালে নেওয়া হয়েছে পরশুদিন রাত্রেবেলায়। আহ ওনার জন্য দোয়া করবেন যাতে উনি সুস্থ হতে পারেন একটু, যাতে আহ দ্রুত উনি সুস্থ হন, তার জন্য দোয়া করতে অনুরোধ করব আপনাদেরকে আমি তার সন্তান হিসাবে। একই সাথে আপনাদের সকলকে আমি অনুরোধ করব, আহ আমাদের আমরা আসুন আমরা সকলে মিলে দোয়া করি আমরা সেই মানুষগুলোর জন্য। বিগত আন্দোলন সংগ্রামে আমরা আমাদের বহু নেতাকর্মীকে হারিয়েছি, বহু নেতাকর্মী শহীদ হয়েছে, গুম খুনের শিকার হয়েছে। আমাদের বহু নেতাকর্মী, সারা দেশে বহু নেতাকর্মী অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, বিভিন্নভাবে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে। তাদেরকে যাতে আল্লাহ ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন, যাদেরকে আমরা হারিয়েছি, যারা গুম খুনের শিকার হয়েছে, তাদের পরিবারকে যাতে আল্লাহ ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন, আমরা সেই দোয়া চাইব। আহ উপস্থিত ভাইয়েরা, বোনেরা, প্রিয় নেতৃবৃন্দ উপস্থিত, আহ প্রায় এক যুগেরও বেশি সময় ধরে বিএনপি সহ বাংলাদেশের সকল বিরোধী দলগুলো, যারা আমরা মানুষের অধিকারে বিশ্বাস করি, গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা আন্দোলন করছি মানুষের ভোটের অধিকারের জন্য, মানুষের কথা বলার অধিকারের জন্য। দেশটা আজকে একটা অশুভ শক্তির কবলে পড়েছে, দেশ অশুভ শক্তির কবলে পড়েছে। দেশ বিভিন্নভাবে মানুষ কষ্ট পাচ্ছে, দেশের দেশের সকল প্রতিষ্ঠান আজকে ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। এক কথায় বলা যায় দেশটাই ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। মানুষ কিভাবে কষ্ট পাচ্ছে, মানুষ কিভাবে কষ্টে আছে, এটি বক্তব্য রেখে বলার তেমন কোনো কারণ নাই। আপনারা সকলেই এখানে উপস্থিত, আপনারা নিজেরাই অনেকে কষ্টের মধ্যে আছেন হয়তো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আশেপাশের মানুষ কিভাবে কষ্ট আছে, বিশেষ করে সাধারণ মানুষ কিভাবে কষ্টের মধ্যে আছে, সেটি গ্রাম হোক, সেটি শহর হোক। আসুন আমরা আল্লাহর দরবারে মোনাজাত করি আল্লাহ যাতে আমাদেরকে সেই সামর্থ্য, সেই শক্তি, সেই সুযোগ আমাদেরকে করে দেন, যাতে করে আমরা এই মানুষগুলোর কষ্ট কিছুটা হলেও লাঘব করতে সক্ষম হই, যাতে করে আজকে দেশের উপরে যে অশুভ কালো শক্তি, অশুভ কালো মেঘের ছায়া, তার থেকে যাতে দেশ বেরিয়ে আসে, আল্লাহর কাছে আমরা সেই প্রার্থনা করি। আল্লাহ যাতে আমাদের সকলকে সেই তৌফিক দেন, সেই শক্তি দেন, যাতে আমরা আমাদের শক্তি, সামর্থ্য সবকিছু নিয়ে মানুষের বিপদে আপদে তাদের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ যাতে আমাদেরকে সেই তৌফিক দেন, আমরা রাজনৈতিক দল হিসাবে আমাদের যে কমিটমেন্ট দেশের প্রতি, দেশের মানুষের প্রতি, আমাদের যে প্রতিশ্রুতি দেশের প্রতি, দেশের মানুষের প্রতি, একটি রাজনৈতিক দল হিসাবে আমরা সেই প্রতিশ্রুতি যেন পূরণ করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক যাতে দেন। এগুলোই খুব বেশি বলার তো নেই। আমি প্রথমেই বলেছি যে ঘরে তো আর বক্তৃতা দেবার কিছু নেই, গাবতলী আমার ঘর, কাজে এখানে বক্তব্যের কিছু নেই। আমরা যেটি করতে পারি সেটি হচ্ছে যে আমরা আল্লাহর কাছে সহযোগিতা, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করতে পারি, আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি, আল্লাহর কাছে আমরা রহমত চাইতে পারি, এবং আমরা আবারও সেই একই কথা, আমরা যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি। আসুন, আহ আমি জানি না লালু সাহেব কিছু বলবেন কিনা, লালু সাহেব কিছু বলতে পারেন, হেনা আছে, হেনা কিছু বলতে পারে, আমাদের রোকন চেয়ারম্যান আছে, রোকন চেয়ারম্যান কিছু বলতে পারে। আপনারা বলবেন কিনা? আপনাদের কত, একুশ না? কিছুক্ষণ সময় আছে বোধহয়, আহ সাত আট মিনিট বোধহয় বাকি আছে আমাদের ইফতারের। তাহলে মোনাজাত করতে পারি, যদি এমপি সাহেব কিছু বলতে চান বলতে পারেন। চান আছে বোধহয়, নাকি চানকে দেখতে পাচ্ছি, স্বাধীন আছে সবাই। আপনারা কিছু বলতে না চাইলে তাহলে আমরা মোনাজাতে যেতে পারি। আর পরিশেষে একটা কথা, আপনাদেরই সন্তান আমি, আপনাদের সকলের কাছে আমি এক, লালু সাহেব একটা মিনিট একটু, লালু সাহেব আমার কথাটা শেষ করে নেই। আহ ভাইরা, আপনাদেরই সন্তান আমি, শেষে যেই কথাটি বলবো, দোয়া করবেন আমার জন্য, আমার স্ত্রীর জন্য, আমার সন্তানের জন্য, যেন আমরা আল্লাহ চাইতো আমরা, আমি যেন তাদেরকে নিয়ে দ্রুত আপনাদের মাঝে ফিরে আসতে পারি, এই দোয়া চাই আপনাদের কাছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আসসালাম
ঘুরে ঘুরে।
আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আজকের এই রুমনের মার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই ইফতার মাহফিলে উপস্থিত আমাদের প্রধান অতিথি, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উপস্থিত বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনা, সাবেক সভাপতি ভিপি সাইফুল ইসলাম, এম আর ইসলাম স্বাধীন, এখানে উপস্থিত আছেন আমার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, অন্যান্য অঙ্গদলের নেতৃবৃন্দ, ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম। তো আমরা অবশ্যই এই মুহূর্তে ইফতারকে সামনে নিয়ে আমরা দোয়া করব, আমরা আল্লাহর রহমত কামনা করব। বিশেষ করে প্রথমে আজকে রুমনের মার জন্য, রুমনের বাবার জন্য আমরা দোয়া করব। আমরা দোয়া করব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, আরাফাত রহমান কোকোর জন্য, বিগত স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের জন্য, বিগত আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব। এখনো আমাদের অনেক নেতাকর্মী জেলে আছে, আল্লাহ যেন তাদেরকে রেহাই দেয়, তাদেরকে যেন মুক্তি দেন। আমরা দোয়া করব বিশ্বের সমস্ত মুসলমানদের জন্য, বাংলাদেশের মুসলমানদের জন্য। আমরা খুব অত্যাচারিত, আমরা খুব জুলুমের শিকার। আল্লাহ যেন আমাদেরকে শক্তি দেন, আমরা এই জুলুমের হাত থেকে রক্ষা পেতে পারি যে কোনো মূল্যে। আমরা জুলুমকারীকে যেন তারা পর্যদস্ত করে আমরা যেন ভালোভাবে থাকতে পারি। আমাদের প্রিয় নেতার জন্য শুধু একটি কথা, যে আমরা হতাশা আমাদের যথেষ্ট আছে। আপনার প্রতিদিনের প্রতিনিয়ত আপনার বক্তব্য, এটি হলো শুধু আমি নয়, গ্রাম থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত প্রত্যেকটি নেতাকর্মীর আশার আলো হলো আপনার এই প্রতিদিনের বক্তব্য। আপনাদের আপনার প্রতিদিনের বক্তব্য এক একটা লাইন আমরা বিভিন্ন জায়গায় কোট করি, এটা বুকে ধরে নিয়ে ধরে নিয়ে আমরা আছি ইনশাআল্লাহ। আমরা এই যে দেশকে জালুম মুক্ত করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল বগুড়া জেলা বিএনপির ইফতার পার্টি, সবাই আসবেন ইনশাআল্লাহ। ও বাগবাড়ি, বাগবাড়িতে ইফতার পার্টি
কালকে কালকে বগুড়া জেলা না গাবতলী? কালকে কি বগুড়া জেলারটা কালকে? এটা তো সাতাশ তারিখে না? সাতাশে রমজানে না?
কালকে বাগবাড়ি মাঠে, বাগবাড়ি মাদ্রাসা মাঠে বিরাট একটা, আপনি এক মিনিট শুধু মোবাইলে যদি বলেন, বাগ বাগবাড়ি মাঠে
আচ্ছা যাই না, আমার বোধহয় আমার কালকেও বোধহয় চারটা প্রোগ্রাম আছে বোধহয়, আমি সময় করতে পারবো কিনা বল।
আপনি স্কাইপিতে নেবো না, মোবাইলে শুধু সালাম দিবেন যদি পারেন আর কি। এটা ও সব আপনার
না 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 না, আমি মানুষ না দেখলে কথা কথা বলবো কি করে?
আপনার সব বাড়ির মানুষ মোবাইলে হোয়াটসঅ্যাপে
বাড়ির মানুষ তো, সেই জন্যই তো আরো বেশি দেখতে হবে তো, না দেখলে কথা বলবো কেমন করে? কার সাথে কথা বলছি বুঝতে হবে তো।
দয়া করে যদি পারেন আর কি।
আসসালামু আলাইকুম। এখন মোনাজাত অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। লাঠিগঞ্জ চার মাথা অন্ধ এতিমখানার সুপার উনি মোনাজাত পরিচালনা করবেন। আপনারা সব মোনাজাত অংশগ্রহণ করুন। আসসালামু আলাইকুম।
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أنزل علينا مائدة من السماء تكون لنا عيدا لأولنا وآخرنا وآية منك وارزقنا وأنت خير الرازقين. আয় রব্বুল আলামিন, আপনার শাহী দরবারে শুভে সাদেক হইতে পর্যন্ত পানাহার বন্ধ রেখে আপনার ভয়ে বিতস্ত হয়ে হাত উঠাইছি আল্লাহ রব্বুল আলামিন। আজকে আতিকুর রহমান রুমন ভাইয়ের আম্মা ফেরদাউসে বেগম ফুহারা মৃত্যুবার্ষিকী হিসেবে তার রুহের মাগফিরাত কামনা করেছে আল্লাহ। আল্লাহ তার পিতা হাফিজুর রহমান, আল্লাহ তার দুনিয়ার জিন্দেগি বাস্তবায়ন করতে গিয়ে আমলের ত্রুটি হলে তাকে ক্ষমা করে দেন। আয় রব্বুল আলামিন, এ দেশ পরিচালনা করতে গিয়ে শহীদ জিয়া শহীদ বরণ করেছে, রব্বুল আলামিন তার কবরটা জান্নাতের বাগান বানায় দেন। তার সহধর্মিণী অসুস্থ, আল্লাহ তাকে সুস্থতা দান করে দেন। আল্লাহ তার সন্তান আরাফাতুর রহমান কোকো শহীদ ইন্তিকাল করেছে, সন্তান হারায়া স্বামী হারায়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে দেশ নেত্রী, আল্লাহ তাকে আপনি ধৈর্য দান করেন এবং সুস্থতা দান করে দেন। তার সন্তান তারেক রহমান, আয় রব্বুল আলামিন আমাদের দেশের কর্ণধার, তাকে দেশে আসার মতো পরিবেশ তৈরি করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হয়ে গেছে না?
ধন্যবাদ। এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রিয় ভাজন জনাব তারেক রহমান আপনাদের মাঝে বিদায় নেবেন। আপনারা তার সালাম গ্রহণ করে ইফতার গ্রহণ শুরু করবেন। আসসালামু আলাইকুম।
জোর করে বিদায় দিয়ে দিলি রুমন, কিছু খাওয়ালি টালি না তো?
না, ডিজিটাল খাওয়া তো আমরা খাই না, ডিজিটাল যারা খায় তারা ওরকম করে খাবে। আমরা ইনশাল্লাহ আপনাকে নিয়ে এসে এখানে খাওয়াবো ইনশাল্লাহ।
না, আমার তো বহু দেরি আছে, এখনো ছয় সাড়ে ছয় ঘন্টার মতন বাকি। যাই হোক, জি, এমপি সাহেব সহ নেতৃবৃন্দ যারা আছেন, হেনা আছে, সকলের কাছ থেকে এবং এলাকাবাসী আছেন, আমার রোকন চেয়ারম্যান সহ সবাই যারা আছেন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি।
জি ভাই।
ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন আম্মার জন্য, আব্বার জন্য, কোকোর জন্য, আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য, সকলের কাছে দোয়া চেয়ে নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।